সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকে ছোট্ট একটা ভিডিও তোমাদের দেখাবো, যে ভিডিওটা আশা করি তোমাদের সবার ভালো লাগবে। তো আমরা শুরু করতেছি, আমাদের মূল ভিডিওটা চলে যায়। প্রথমে আমি পেন্সিল স্কেচ করে তোমাদের দেখাবো ছোট্ট একটা জল রঙের কাজ দেখাবো। হ্যাঁ, তো আমার ছোট্ট সোনা বন্ধুরা, তোমরা জানো প্রতি শুক্রবারে যে আমি তোমাদের ড্রয়িংটা শেখাই থাকি সেটা আছে সকাল নটা থেকে। তো আমি আজকে তোমাদের এই ক্লাসটা করাচ্ছি। দেখো, প্রথমে আমরা কি করব, আমরা একটা ঘর আঁকবো। হ্যাঁ, মনে করো যে ঘরটা আঁকার জন্য আমি প্রথমে পেন্সিল স্কেচটা করে তোমাদের দেখা। হ্যাঁ, হালকা করে একটা হয়ে গেল, পাশাপাশি আর একটা দেবো। হ্যাঁ, আর একটা করে দিই, হলো। হ্যাঁ, এখন দেখো আমাকে এই মাঝখান দিয়ে একটা তো গাছ দিলে দিতে পারি, তো আমরা সামনের দিকে দেবো না, বা সামনের দিকে দিয়ে দিই। হ্যাঁ, সামনের দিকে একটা দিয়ে দিই। আচ্ছা, একটু অন্যরকম একটা দেখাই। দেখো আমি যেটা করলাম, গাছের গোটা করে দিলাম। এইটা মনে করো এরকম করে দিলাম। এরপরে যে কাজটা করব, ছোটোর মধ্যে করতেছি, ঠিক আছে, যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। আমি পেন্সিল স্কেচটা করে তারপর আমি রং করে দেখাচ্ছি। তো আমি এখানে আর কি একটা গাছই করে দিলাম।
ঠিক আছে। এখন দেখো আমরা আরো অনেক সুন্দর প্রজেক্ট করবো। হ্যাঁ, এইভাবে টান দেবো, জাস্ট এইটুকু, আর কিচ্ছু না। দেখো এরপরে যে কাজটা করতে হবে, এইখান থেকে এরকম টান দিয়ে এইখানে আনতে হবে, এনে এরই সাথে এদিকে যাবে আর এর মিশা দেবো। হ্যাঁ দেখো এরপরে আবার এদিকে যে এদিকে যে এদিকে মিশে যাবে, এদিকে যে এদিকে যে মিশে গেল। এতে কি হবে আমি এখনই বলতেছি। হুম, এই পর্যন্ত আমরা একটা নদী করে দেবো। এখন এই নদীটাকে বোঝানোর জন্য রং এবং এই নৌকাটার মাধ্যমে আমরা এটা বুঝাবো যে এটা আমাদের কি বলতো। এই নৌকাটা বেশি বড় দেবো না, কারণ এদিকে দিলে বড় দেখা যেত, এদিকে ছোট, ঠিক আছে। হুম, তো এইটাকে আমি এখন রং করে দেখাচ্ছি, ঠিক আছে। তো রং করবো হচ্ছে আমাদের কালারটা দেবো, এইখানে আছে, আমি একটা করে কালার দেখাচ্ছি। হুম, এটা হলো গাঢ় সবুজ, হুম, এটা হলুদ, হলুদ আমাদের লাগবে। হ্যাঁ, তারপর এটা আছে, এটা আছে আমরা মাটি কালার, আর এটা আছে কেন কলার পাতা যে বা এই গাছের কচি পাতা যেটা, এই একটা কালার দিলাম। এটা দেখো আমি তোমাদের সব এক একটা করে দেখাচ্ছি। আমরা সব রংটা বের করতেছি কিন্তু সব কটা ইউজ করব না, দেখবা যে সবগুলো আমাদের ইউজ করা লাগবে না। তারপর আমি দেখাচ্ছি যে মিক্সড যেহেতু করব, ব্ল্যাকটাও বের করে রাখে, হ্যাঁ ব্ল্যাক কালারটা এই এইটা। তো দেখো যাক আমাদের এই এই রং কয়টা দেখালাম, আর একটা আছে, এটা খুলতেছে না, সবগুলো লাগবে না, তারপর আমি করে দিলাম। এখন যে কাজটা করতে হবে, যেহেতু আমি ওয়াটার কালার করব, আমি এই এই যে ব্রাশটা নিয়েছি, এই ব্রাশটা দিয়ে আগে প্রথমে কি করব, ঘরটাকে। এখন ঘরটাকে আমরা একটু দেখো রেড কালার দিয়ে, মানে খুব সংক্ষিপ্ত করব তো, যার জন্য দেখো আমি ঘরের এই উপর পাশটা আমি করে দিই।
দেখো এই পাশটাও আমাকে একটু করে দিতে হবে। হুম, তো আমাদের দুইটা ঘরের উপরের যে টিনের চাল, এইটা আমার করা হয়ে গেল। হ্যাঁ, এরপরে যে কাজটা করব সেটা হচ্ছে এই যে গাছ মানে আমি যে এটা বললাম, এই কালারটা দিয়ে আমরা গাছ বানাবো। দেখো কি কালার, এই একটা লাল ছিল, এই তুলিতে রং লাল রং ছিল, আর একটু এই মাটি কালারটা নিলাম। হ্যাঁ, তো আর একটু জল নিলাম, নেওয়ার পর একটা ধূসর কালার, এমন একটা কালার হবে যে সবুজটা নিই, এই সবুজটা নিলাম। হুম, আমরা ডাইরেক্ট এই গাছটাই করে দিই, গাছটা নিলাম। তো এই আছে। হ্যাঁ, তো এরই সাথে একটু যদি নীল, এই যে এই কালারটা দিয়ে মিক্সড করলাম। এবার এইটাই দেব এই বডি, এই এইখানে দেখো এইটা আছে, এই মাটি কালার পুরোটা দিয়ে দেবো। হ্যাঁ দাও, দিতে থাকো, সমস্যা নেই, করো, দাও, এরকম দাও, দিতে থাকো। হুম, তো এরপর এই সবটাকে আমরা সুন্দর করে দিই। কালার চেঞ্জ হোক, কালার চেঞ্জ হলে কোনো সমস্যা নাই, ঠিক আছে, কালার সমস্যা নেই। এটা আমরা আরও পরে আরও ফিনিশিং করব। এখন তো মোটামুটি এইটা করা শেষ। এই জায়গায় খুব সুন্দর করে টান দিয়ে দাও, ব্যাস, এইটাকেও টান দাও। আচ্ছা হয়েছে, হ্যাঁ হলো। এরপরে যে কাজটা করব, এই গাঢ় সবুজ আছে, এই সবুজটাকে ডাইরেক্ট আমরা এই এদিকে দিয়ে দাও।
এবার এটা পাহাড় যদি করছি আমরা, তাহলে পাহাড়টাই দেখো আমরা এই কালারটা দিয়ে দিই। হুম, ব্যাপারটা এরকমই। হ্যাঁ দেখো কি ভালো লাগবে, দেখো একটু কি কি করতেছি, এরপর কি হয়। আচ্ছা, এই গাছের আমরা আরেকটা কালার দিয়ে দিই। তো এই মোটামুটি হয়ে গেল। হ্যাঁ, এইবার যে কাজটা করব, এইটাকে আমরা, এটা কি, এটা বেশি গাছপালা। হ্যাঁ, এটা আছে পাহাড়ের কোল ঘেঁষে কিছু গাছপালা দেখা যাচ্ছে। আর যে এইখানটাকে এই দিয়ে দিই। হুম হুম দেখছো, এরকম টান দিয়ে দিলে হচ্ছে। আমাদের বেশি ফিনিশিং করার দরকারও নাই। এরকম দাগ শুধু এরকম দিয়ে দিবা, ঠিক আছে? তাহলে হলো। এদিকে একটা দিব, দিলে হয় না দিলে হবে, সমস্যা নাই, দিয়ে দিই। যে যখন যেটা মনে হবে দিতেই পারো, কোনো সমস্যা নাই। এবার এইটা দিব, তাই না? এইটাও এরকম একই রকম দাও। হুম, এখন কথা আছে, এই নিচের পাতাটা কিন্তু একটু ব্ল্যাক ধরনের হবে। হ্যাঁ, সেই কাজটা করবো। দেখো খেয়াল করো, বুঝতে পারছো কি হয়েছে? নিচের পাতাটা একটা মরা পাতা আছে, সেগুলোর কালারটা ওরকমই হয়, এই আর কি হয়ে গেল। এরপরে গা- আমাকে ঘরটাকে সুন্দর করতে হবে। সুন্দর করার জন্য আমরা অন্য একটা সুন্দর যে কোনো কালার দিই নাকি? আচ্ছা, কালারটা আমরা কি দেবো? আমরা এই যেটা হলুদ আছে, হলুদটা দেখে দিয়ে দেখি কেমন লাগে। মনে করো এই হলুদ দিয়ে দিলাম নাকি? এটা একটু শুকাতে দিতে হবে, হ্যাঁ। আর এর আগে আমরা জায়গায় এই পাতাটাকে আরো একটু শেষ করে নিই, এই পাতাটাকে আরো দিয়ে নিই। দেখো এটা, দেখো গাছের এরকমই থাকলো, হ্যাঁ। এরপর যে কাজটা করব, নিচে যখন আমরা এই এই কালারটা দিব, আমি একটু ক্লিয়ার জলটা পেয়ে নিই, একটু জল দিয়ে দিচ্ছি। হুম, দেখো আমরা এখানে এই কালারটা দিয়ে দেবো। মসজিদে আজান হচ্ছে, এদিকে একটু ওয়াটারটা বেশি দিয়ে দিলাম, হ্যাঁ। এবার একটু এদিকে একটু বেশি আর কি, একটু গাঢ় হবে।
এরকমই থাকবে। হ্যাঁ, এরপরে যে কাজটা করব, এবার চলে যাও, আমরা একটু ব্ল্যাক নিই। বাবা ব্ল্যাক বেশি হয়ে গেছে। দেখো যে কাজটা করব, হুম, এবার আমরা কি করব দেখো, দেখছো কি করলাম, এই কাজটা করে দিলাম। এরপরে আমাদের আর একটা কাজ করব, সেটা হচ্ছে এই নৌকাটাকে আমরা একটু হলো ওটা নৌকা দিয়ে থাকলো। ওকে, জলটার কি কালার হয়ে গেল, মেজেন্ডা কালারটা। হুম, হলো। এবার সে আগের মতন হালকা একটু কালো দিয়ে এবার এদিক দিয়ে আমরা হালকা করে, একদম হালকা শেষ। মোটামুটি এই এক মাসে একটা দেখছো চিত্র হয়ে গেছে। এখন অনেক কথা আছে, এরপরে অনেক সাজানো যায়, তা আমরা ওইটা বেসিক যেটা আমাদের এটা করে দিলাম। এরপর যদি কারো করতে হয় তাহলে এখানে কিছু ঘাস দিয়ে দেওয়া যায়, হ্যাঁ তাই না? এই জায়গায় এরকম ঘাস দেওয়া যায়, তাই না? তারপরে ফুল গাছ টাছ দেওয়া যায়। তো আমরা অনেক কিছু করা যায়।
এই আর কি। হ্যাঁ প্রিয় শিক্ষার্থী, তোমাদেরকে আবারও অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি, কারণ তোমরা অনেক ধৈর্য সহকারে তোমরা এই ভিডিওটা দেখেছো। হ্যাঁ, তোমাদের তোমাদের কাছে যদি এরকম ধরনের ভিডিও দেখতে ইচ্ছা করে তাহলে অবশ্যই তুমি কমেন্ট করে জানাবা কোন ধরনের ভিডিও তোমাদের ভালো লাগে। হুম, তো আমি এখন নিয়মিত তোমাদের সাথে থাকবো আর লাইভ ভিডিও করব। তাছাড়া আমার যে ইউটিউব চ্যানেল, এখানে তো আমি প্রতিনিয়ত শর্ট ভিডিও এবং এই ধরনের লং ভিডিওটা দিয়ে থাকি, ঠিক আছে। আর আমার এটার নাম আছে অ্যাট the rate এরকম দিয়ে কে ডি আর কে দুই হাজার তেইশ, এটা হ্যান্ডেল। এই অনুযায়ী সার্চ ইউটিউবে ওয়াই ইউ টি ইউ বি ইউটিউবে সার্চ দিলেই এটা চলে আসবে। হ্যাঁ, এই চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করবা। আর হচ্ছে দেখো মোটামুটি কত সুন্দর একটা অল্প সময়ে কত সুন্দর একটা ছবি আমি তোমাদের দেখাচ্ছি। এটা বন্ধ করে রাখি, বাতাস লাগলে আবার শুকা যায় তো। তো ভালো থাকো সবাই। দেখো কত সুন্দর লাগতেছে, তাই না? আমি একটু এদিকে করে দেখাই। হ্যাঁ, তো তোমরা ভালো থাকো সবাই। Oh my God, oh my God.